তৃণাকে নিয়ে কি একটু লং ড্রাইভে যাওয়ার কোনো প্ল্যান কি রয়েছে?
যেদিন আমি একটা ইভি কিনবো বা কোনো একটা টু সিটার কিনবো, সেদিন তৃণাকে নিয়ে লং না হলে একটু শর্ট রাইডে তো শিওরলি যাবো। লংটা একটু ভয় করে এখন। long drive মানে কি কোলাঘাট হতে পারে বা দীঘা, মন্দারমণি ওইসব জায়গায় যাই। প্লাস এমনিতেও আমাদের অনেক শোজ থাকে সাবাবসে, তো ওইখানেও আমাদের যেতে হয়। তো long drive ভালো এনজয়েবল ড্রাইভ আমাদের হতেই থাকে।
এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো বলো তো? এই গানটি বাঙালির কিন্তু চিরকালীন একটি আবেগ বলা চলে, আর এই গানটির সুরটা কিন্তু অন্য রকম একটা মাত্রা আনে। এখনও বাঙালির চিরকালীন প্রেমের গান বলতে যা বোঝায় তাই দু চাকায় সওয়ার মহানায়ক উত্তম কুমার এবং মহানায়িকা সুচিত্রা সেন। কিন্তু এই মুহূর্তে আমার সামনে রয়েছে দু চাকা, দু চাকায় যিনি রয়েছেন তাকে অভিনয় করতে দেখেন, এই অবতারে কিন্তু দেখেন না। আমার সঙ্গে রয়েছেন Neel Bhattacharya, স্বাগত Artage।
Thank you, thank you so much.
এই যে একটা অন্যরকম অবতার, এই যে স্কুটি, এই স্কুটি নিয়ে কি তোমার ভালোবাসা স্কুটির প্রতি, দু চাকার প্রতি রয়েছে?
এখন তো আমার খুব রয়েছে, কারণ এই দু চাকার প্রতি এই যে ভালোবাসাটা এই জন্যে রয়েছে, কারণ যে আমি এক্ষুনি অ্যাকচুয়ালি বাইক চালা শিখেছি। তো না, আমি আমি শুধু গাড়ি চালাতাম, আর সেভাবে আমি একটু ভয় পেতাম, কারণ ছোটোবেলা আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো।
মানে এতদিন তুমি পারতে না? আচ্ছা,
তো হয় না, একটা অ্যাক্সিডেন্ট হলে একটু ভয় হয়ে যায়। কিন্তু এখন অনেক কাজের জন্য আমাকে শিখতে হয়েছে, তো সেই জন্য এখন আমার ভালোবাসাটা একটু বেশিই বেড়ে গেছে। তাই এখন এইসব স্কুটি দেখে আমার মনে হচ্ছে যে কখন চালাতে পারবো, একটু হাতটা দিয়ে একটু চালিয়ে যদি একটু এনজয় করা যায়। সো আমি খুব খুশি এইগুলো দেখে যে এত সুন্দরভাবে একটা ইভি সেগমেন্টে এত ভালো একটা র্যাফট মোটরসরা এত সুন্দরভাবে এটাকে লঞ্চ করেছে।
এই যে ইভি সেগমেন্টটা কিন্তু সত্যি ভীষণভাবে একটা মানে জরুরি জিনিস বলা চলে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, কারণ ইভি is the future. আমরা এটার থেকে কোনোভাবেই এই ফিউচার থেকে নিজেদের স্কিপ করতে পারবো না। সো এরপরে একটা সময় আসবে তিন চার বছরের মধ্যেই যে সবার বাড়িতে ইভি বাইকস, ইভি কার্স সব কিছু থাকবে, অ্যান্ড ইভেন ইভি স্টেশনস।
একদম। আরেকটা জিনিস যেটা তুমি এখন এই দু চাকায় রয়েছে, সবে শিখছো বললে, তৃণাকে নিয়ে কি একটু লং ড্রাইভে যাওয়ার কোনো প্ল্যান কি রয়েছে?
যেদিন আমি একটা ইভি কিনবো বা কোনো একটা টু সিটার কিনবো, সেদিন তৃণাকে নিয়ে লং না হলে একটু শর্ট রাইডে তো শিওরলি যাবো। লংটা একটু ভয় করে এখন।
মানে তোমার কি এখনো সেই সাহসটা তুমি মানে করে উঠতে পারোনি? তৃণাও কি ভয় পাচ্ছে এরকম কোনো ব্যাপার?
না না, তৃণা ভয় পাচ্ছে না, আমি ভয় পাচ্ছি। সো আগে আমি একটু আরেকটু কনফিডেন্ট হয়ে যাই নিজেকে নিয়ে, তারপরে নিশ্চয়ই অনেক জায়গায় যাব।
আচ্ছা, আর এই যে মানে লং ড্রাইভে যাওয়া, তুমি যেমন বললে যে তুমি ফোর হুইলার নিয়ে অনেক বেশি তুমি আগে থেকে পারো চালাতে, টু হুইলার শিখছো, তো লং ড্রাইভে কি তোমাদের যাওয়া হয়? আর কোথায় যেতে পছন্দ করো, কিভাবে মানে এনজয় করো ব্যাপারটা?
অনেক অনেক জায়গায় যাই, মানে আমাদের long drive মানে কি কোলাঘাট হতে পারে বা দীঘা, মন্দারমণি ওইসব জায়গায় যাই। প্লাস এমনিতেও আমাদের অনেক শোজ থাকে সাবাবসে, তো ওইখানেও আমাদের যেতে হয়। তো long drive ভালো এনজয়েবল ড্রাইভ আমাদের হতেই থাকে।
আর শেষ করব, দর্শকদের জন্য কি বলবে, আগামী কি কি কাজ আসছে সবটা নিয়ে দর্শকরা তোমাদের জন্য জানতে কিন্তু মুখিয়ে থাকেন, ভালোবাসা সবসময় দিয়ে থাকেন, কি বলবে দর্শক?
আগামী অনেক কাজ আসছে, এইটুকু বলতে পারি যে অনেক নতুন নতুন চরিত্র আমি চেষ্টা চেষ্টা করছি করার। Let's hope for the best যে দর্শকদের ভাল লাগবে। এবার কী কী কাজ আসছে সেটা এখন বলতে পারবো না, কারণ আমার বলা মানা, কিন্তু যেমনি এখন যেমনি দেখে বোঝাই যাচ্ছে যে একটা নতুন লুকে আছি, একদম লুক চেঞ্জ করেছি।
এইটা কিন্তু একটা বলার বিষয়, নতুন লুক, এটা নতুন লুক মানেই নতুন কিছু আসতে চলেছে।
হ্যাঁ, তো নতুন লুক, নতুন অনেক কিছুই চিন্তাধারা চলছে, অনেক চেষ্টা করা হচ্ছে। So let's hope for the best. আর ততদিনে আপনারাও একটু ইভি বাইক যদি চালাতে হয় তাহলে আপনারা এই কসমিক র্যাফট ইভিটা চালাতে পারেন, কারণ এগুলো সত্যি খুব স্লিক। আর তাছাড়া যখন নতুন কাজ আসবে আপনাদের তো আপডেট করবোই আমি।
একদম, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য, খুব ভালো থাকো। এতক্ষণ আপনারা দেখছিলেন Neel Bhattacharya কে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।